হিট করবেন আব্দুল্লাহ ভাই। আব্দুল্লাহ ভাই এবং তার পার্টনার হচ্ছেন আমিনুর ভাই। প্রতিপক্ষ প্লেয়ার হচ্ছেন ফিরোজ ভাই এবং তার পার্টনার হচ্ছেন সুমন দাদা। খেলাটি অনুষ্ঠিত হচ্ছে মনিরামপুর যশোর, ষোলো দলীয় ক্যারামবোর্ড টুর্নামেন্ট। বারোশো টাকা এন্ট্রি ফিতে চোদ্দ হাজার টাকা প্রাইজ মানিতে অনুষ্ঠিত হচ্ছে ম্যাচটি। আব্দুল্লাহ ভাই চাবি দেওয়ার চেষ্টা, কিন্তু কি করলেন তিনি, কিন্তু পকেট করতে পারলেন না গুটি। স্ট্রাইকার চলে আসলো সেই ফিরোজ ভাইয়ের হাতে। ফিরোজ ভাই রেডটি অ্যাটাক দেওয়ার চেষ্টা, কিন্তু রেডটি কিন্তু নিতে পারলেন না। তারপরেও কিন্তু কালো গুটি পকেট করেছে ফিরোজ ভাই। পারবে কি এখান থেকে রেডটি পকেট করতে এবং কাভার কমপ্লিট করতে? দেখেন তাহলে দারুণ ভাবে কিন্তু কালো গুটি পকেট করলো এবং রেডটি কিন্তু হাতের নাগালেই নিলেন। এবার কিন্তু রেডটি অ্যাটাক দেওয়ার চেষ্টা, রেডটি কিন্তু পকেট করে ফেললেন ফিরোজ ভাই। এবার কাভার দেওয়ার চেষ্টা, কাভারও কমপ্লিট করলেন ফিরোজ ভাই, কিন্তু দারুণ খেলা করছেন। আবারও খাপ খেলার চেষ্টা, দারুণ ভাবে খাপ গুটি খেলে কিন্তু কমপ্লিট করে ফেললেন ফিরোজ ভাই। তার পার্টনার বলছে সাদা গুটি সরিয়ে কালো গুটির টেপটি উঠিয়ে দাও, তাই কিন্তু করলেন এবং তার পার্টনারের হাতের নাগালেই দিলেন। স্ট্রাইকার চলে আসলো সেই আমিনুর ভাইয়ের হাতে। আমিনুর ভাই সাদা গুটি খেলে কালো গুটি আনফিট করার চেষ্টা, চমৎকার একটি শট দিলেন। আমিনুর ভাই কি শট দিবেন দেখেন, তার পার্টনার বলছে তাকে টান দিতে। ওয়াও, দারুণ একটি টান শট খেলে কিন্তু গুটি পকেট করে ফেললেন।
এবার কি করবেন ভাবছেন তার পার্টনার। তার পার্টনার কি করবেন দেখেন। ওয়াও, দারুণ একটি ব্রেন্ট শট দিয়ে দিলেন কিন্তু সুমন দাদা। পারবে কি এখান থেকে ফিনিশিং দিতে, দিয়ে পয়েন্ট ছিনিয়ে নিতে? আব্দুল্লাহ ভাইয়ের কাছ থেকে টানাগুড়ি খেলার চেষ্টা, দারুণভাবে টানাগুড়ি খেলে দিলেন সুমন দাদা। চমৎকার একটি শট দিয়ে কিন্তু দুটো গুটি আনফিট করে দিলেন সুমন দাদা। আবারও টানাগুড়ি খেলার চেষ্টা, দারুণভাবে টানাগুড়ি খেলে দিলেন। আর কিন্তু দুই দুটো গুটি রয়েছে, দিলেই কিন্তু সেই সুপার ফিনিশ। এক শটে দুটো নেওয়ার চেষ্টা, কিন্তু পকেট করতে পারলেন না। স্ট্রাইকার চলে আসলো সেই আব্দুল্লাহ ভাইয়ের হাতে। আব্দুল্লাহ ভাই পারবে কি এখান থেকে চার চারটি গুটি খেলে ফিনিশিং দিতে? ভাবছেন তার পার্টনার কি করা যায় এখান থেকে। এক শটে দুটো নেওয়ার চেষ্টা, দারুণ একটি শট দিলেন এবং তিনটে গুটি কিন্তু ভালো পজিশন করে ফেললেন আব্দুল্লাহ ভাই। দারুণ খেলা করলেন। আর কিন্তু দুই দুটো গুটি রয়েছে, পারবে কি এখান থেকে ফিনিশিং দিতে? দারুণ, আর একটি গুটি রয়েছে, দিলেই কিন্তু সেই সুপার ফিনিশ পয়েন্ট লুফে নেবেন। দারুণভাবে ফিনিশিং করে দিলেন।